যে আমরা নর্মাল ডেলিভারিতে কি কি এক্সারসাইজ করতে পারি। এই ব্রিদিং এক্সারসাইজ করলে আপনার কি ধরনের সুবিধা হয়ে থাকে? প্রথমের দিকে যখন শুরু করবেন স্কোয়াটিং, তখন আপনার একটা সাপোর্ট নিয়ে আপনার স্কোয়াটিংটা করবেন। এখন আপনাদের মাঝে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ নর্মাল ডেলিভারির যে এক্সারসাইজ, কি কি এক্সারসাইজ, আপনাদের বহুল প্রতীক্ষিত প্রশ্নের জবাব নিয়ে এখন আপনাদের মাঝে আমি বলবো যে আমরা নর্মাল ডেলিভারিতে কি কি এক্সারসাইজ করতে পারি। এক্সারসাইজ আসলে অনেকগুলো সেক্টরে আমরা ভাগ করতে পারি। যেমন হচ্ছে আমরা বলতে পারি আপনি ব্রিদিং এক্সারসাইজ করতে পারবেন, আপনি কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করবেন, আপনি পেলভিক ফ্লোর এক্সারসাইজ। তো প্রথমে যদি আমি বলে থাকি তাহলে হচ্ছে বলবো যে ব্রিদিং এক্সারসাইজ থেকে আপনি আগে শুরু করে থাকবেন। ব্রিদিং এক্সারসাইজের জন্য আপনি আপনার বাসার এমন একটা রুম সিলেক্ট করবেন যে রুমে আলো বাতাস খুব সহজে আসা যাওয়া করতে পারে। সেক্ষেত্রে একটা সুন্দর মাদুর বিছিয়ে আপনি বসবেন। বসার পরে আপনি কি করবেন যে আমরা যেমন নর্মালি একটা বসে আমরা কি করবো, বুকটা ফুলিয়ে জোরে নিঃশ্বাস নেবেন, দশ সেকেন্ড আটকে রাখবেন, তারপর ধীরে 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 আপনি শ্বাসটা ফেলে দিবেন। ব্রিদিং এক্সারসাইজ প্রথমে শুরু করবেন পাঁচবার করে, তারপর দশ বার, এরকম করতে করতে আপনি সিকোয়েন্সলি আস্তে আস্তে করে এটা বাড়াবেন। সকালে, দুপুরে, রাতে আপনি যদি পারেন দৈনিক পঞ্চাশ বার করে যদি পারেন তাহলে করতে পারলে আপনার জন্য ভালো হবে। এই ব্রিদিং এক্সারসাইজ করলে আপনার কি ধরনের সুবিধা হয়ে থাকে? এই ব্রিদিং এক্সারসাইজ করলে আপনার প্রায় দেখবেন যে আপনার হচ্ছে লাংসে যে আমাদের যে ভাইটাল ক্যাপাসিটি থাকে সেটা বেড়ে যায়। এবং সবচেয়ে বড় যেটা সুবিধা সেটা হচ্ছে আমরা যখন সেকেন্ড স্টেজ লেবারে চলে যাই, মানে মাটা যখন বাচ্চাটা জাস্ট বের হওয়ার আগ মুহূর্তে, তখন আমরা মাকে বলে থাকি মা আপনি পুশ করেন, পুশ করেন, তখন কি করে এই ব্রিদিং এক্সারসাইজটা আপনাকে খুব সহজে বাচ্চাটাকে বের করতে সাহায্য করে থাকে। এরপর আসেন আমরা কি করতে পারি, free hand exercise. Free hand exercise একদমই সহজ। আমরা ছোটবেলায় যখন পিটি করতাম তখন আমরা এই ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো করতে পারি। তো আপনাদের হচ্ছে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ বলতে হচ্ছে হাতের ব্যায়াম, পায়ের ব্যায়াম। ধরেন আমরা হাতের ব্যায়াম বলতে হচ্ছে আমরা এক হাত কোমরে দিয়ে আরেক হাত উপরে তুলে সামনে বায়ে পিছনে এভাবে করে আমরা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারি। তারপর লেগ লেগের কিছু এক্সারসাইজ, একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারেন। তারপর আসেন যে আমরা বলি যে pelvic floor exercise. Pelvic floor exercise হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে আমরা পেলভিক ফ্লোর এক্সারসাইজের মধ্যে অনেক ধরনের পেলভিক ফ্লোর এক্সারসাইজ রয়েছে, যেমন হচ্ছে আপনি ওয়াকিং করতে পারেন, আপনি স্কোয়াটিং করতে পারেন, আপনি ডাক ওয়াক মুভমেন্ট করতে পারেন, আপনি বাটারফ্লাই মুভমেন্ট করতে পারেন।
তো প্রথমে আমরা সবচেয়ে আমরা বলে থাকি যে বিভিন্ন গবেষণায় বলা হয়ে থাকে সবচেয়ে ভালো এক্সারসাইজ হচ্ছে প্রেগনেন্সিতে ওয়াকিং। হাঁটলে যেটা হবে আপনার পেশিগুলোতে শক্তিশালী করার সাথে সাথে নর্মাল ডেলিভারির সময় বাচ্চাকে ডিসেন্ট হতে হাঁটা আমাদের খুব সহজ করে তোলে। এরপর আসেন আমরা বলে থাকি যে স্কোয়াটিং করবেন। স্কোয়াটিং জিনিসটা কি? স্কোয়াটিং হচ্ছে যে জাস্ট হচ্ছে আমরা যেমন লো কমোডে বসি ঠিক এরকম করে আমরা লো কমোডে বসার মতো করে প্রথমের দিকে যখন শুরু করবেন স্কোয়াটিং, তখন আপনার একটা সাপোর্ট নিয়ে আপনার স্কোয়াটিংটা করবেন। হাতে সাপোর্ট রেখে আপনার উপর থেকে নিচে বসবেন, আবার উঠবেন। এভাবে আপনার প্রথমে শুরু করবেন হচ্ছে পাঁচবার, তারপর দশ বার, এভাবে দৈনিক পঞ্চাশ বার পর্যন্ত আপনারা স্কোয়াটিং করতে পারবেন। তবে এর ফ্রিকোয়েন্সিটা আস্তে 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 করে থার্ড ট্রাইমেস্টার বাড়িয়ে দিবেন। বাটারফ্লাই মুভমেন্ট হচ্ছে প্রথমে হচ্ছে আপনি এক জায়গায় বসে নেবেন, বসে আপনার দুই পা একসাথে মিলিয়ে দুই হাত দিয়ে চেপে আপনি কি করবেন, পায়ের উরুর অংশটা উপরে নিচে ওঠানামা করবেন। তবে এক্ষেত্রে খেয়াল রাখবেন আপনার মেরুদণ্ডটা যাতে সোজা হয়ে থাকে এবং আপনার পা যাতে মাটিতে স্পর্শ করে। এটা আপনাকে পেলভিসটাকে খুলতে সাহায্য করে এবং বাচ্চাকে সহজে প্রসব হতে আমাদের অনেক কাজ করে। এরপর আসে আমরা সবার লাস্টে যদি বলে থাকি duck walk movement. Duck walk movement হচ্ছে যে আপনারা কারো সাপোর্ট নিয়ে অথবা সাপোর্ট ছাড়া প্রথমে শুরু করবেন অবশ্যই সাপোর্ট দিয়ে, তারপর আপনারা যখন দেখে যাবেন যে এটা আপনি অভ্যস্ত হয়ে গেছেন তখন আপনি সাপোর্ট ছাড়াই দুই পায়ে ভর করে ধীরে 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 আপনার একটা স্টেপ করে করে সামনে আগাবেন। এভাবে আপনার প্রথমে পাঁচ মিনিট করে শুরু করেন, তারপর দশ মিনিট, এভাবে আপনি বিশ মিনিট করে ডাক ওয়াক মুভমেন্টটা আপনার শুরু করতে পারবেন। এতক্ষণ আপনাদের যে আমি বললাম যে breathing exercise, free hand exercise, pelvic floor exercise, এছাড়াও আমরা সাইক্লিং, সুইমিং এগুলো করতে পারি। আসলে বাংলাদেশের পার্সপেক্টিভ সুইমিং, সাইক্লিং করাটা একটু কঠিন, সেজন্য আমরা বেশিরভাগ জোর দিয়ে থাকি আপনাদের pelvic floor exercise, breathing exercise, free hand এক্সারসাইজটাকে আমরা জোর দিয়ে থাকি। আপনারা এগুলো বাসায় চেষ্টা করবেন এবং আমি মনে করব যে এগুলো নিশ্চয়ই আপনাদের কাজে আসবে। এবং চেম্বারে আমাদের অনেক সময়, বেশিরভাগ সময় আমাদের প্রশ্নের জবাব দিতে হয়। আশা করি ভিডিওর মাধ্যমে আপনারা অনেক উপকৃত হবেন।